তোমার মন খারাপ? পাপা চলে যাইতেছে, তালহার চাচু চলে যাইতেছে, তালহার পাপা চলে যাইতেছে।
গোসল করে দিও।
এটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আমরা এখন মারের পাড়ে আছি। সুন্দর হয়েছে তালহার ছাতাটা, তুমি কি খুশি হয়েছো?
এটা রান্না।
শোপিস গুলা কেমন হয়েছে কমেন্ট। রামিনা, কি তোমার পাপা তোমার রাইখা কয়দিনের সফরে যাইতেছে? রাত্রে ঘুমের মধ্যে বাবা কি নোরামিনা মনে হয় কান্না করতেছে, তাকাই দেখবো পাশে নাই।
তাহলে এই পাশে দিলে কোলবালিশ একটা দিয়ে দিও, বুঝছো?
ওকে।
না তোমরা না ফেলে শুও, খেললে নাহলে জায়গা বেশি লাগে তাহলে।
আরে আমাদের তিনজনের অত সমস্যা হইব না। কিসে আম্মা মন খারাপ? হ্যাঁ কি তোমার মন খারাপ? পাপা চলে যাইতেছে, এখনই তুমি গোসল করে।
গোসল করে দিও এখানে।
ও মা, তুমি কি চিন্তা করতেছো? হ্যাঁ চিন্তা করতেছো? বুকের সাথে মিশা রইছে। এই যে মাসুদ মোল্লাও রেডি হয়ে গেছে, তারা দুই ভাই এখন সফরে যাচ্ছে। যাও সাবধানে যাও। তালহা আসো, তালহার মন খারাপ। হ্যাঁ তালহার মন খারাপ, তালহার চাচু চলে যাইতেছে, তালহার পাপা চলে যাইতেছে।
বড় যাবে।
না, বড় মারবে।
না তোমার বড় ভাইয়া যাবে না,
আমরা এসে পড়বো, কালকে এসে পড়বো, কালকে পরশু দিন এসে পড়বো। হ্যাঁ,
তালহার নিয়ে পরে আবার তালহা চাচু আরেক জায়গায় ঘুরতে যাবে।
কাল হারে নিয়ে যাবো হইলো কক্সবাজার।
হ্যাঁ
না।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে তো মার আছে, কক্সবাজারও মার আছে।
বলো মারে যাব আমরা, মারে। হ্যাঁ সাগরে যাব। কি
ওদিকে আমরা একটা হোটেল নিব, তারপর আমরা ঘুমাবো না।
হোটেলে ঘুমাইব?
সাগর পাড়ে হোটেল নিব, তারপর জানালা খুললে।
কি? হ্যাঁ
মামা, তুমি বলছিলে না যেটা বসে না ওইটা না দেখাবো?
ওটা তো গ্যারেজে বাবা, ওটা তো হাওয়া দিতে হবে।
ওকে।
আমি দেখবো।
যাও যাও যাও।
ওকে বাই বাই তাহলে
এই যে দুই ভাই মিলে চলে যাচ্ছে, চলে যাচ্ছে আমাদের রেখে।
আল্লাহ হাফেজ পাপা। তুমি সাবধান থেকো, হ্যাঁ? নুরামিনের দেখে না, তুমি বাইরে যাও না, ওকে?
এই যে।
যাও আল্লাহর নাম নিয়ে সাবধানে যায়, তাড়াতাড়ি ফিরে আইসো। আজকে মাশাআল্লাহ অনেক রোদ উঠছে।
পাপা,
তুই সাইকেল নে।
পাপা,
বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কই যায়?
তোমার মিজানুর চাচুর কাছে যাইতেছে।
বাংলাদেশে।
বাংলাদেশে না বাবা, ইতালিতেই, অন্য জায়গায়। আচ্ছা আচ্ছা দি মানে টেনশন কইরো না।
চার বাচ্চা রেখে এখন সে চলে যাচ্ছে, সফরে যাচ্ছে, 3 দিনের সফরে। দেখেন আমার গাছ ভর্তি কত কত মরিচ। আমার নূর আমিনার জন্য আমি হচ্ছে এখন ঝাল খাইতে পারি না। দেখেন অনেক অনেক মরিচ, আর কতগুলো পাইকা যাইতেছে এই যে। চলো আম্মা, তোমরা এখন গোসল করে দেই। আব্বু আসো, তাহলে আসো আসো। তো আজকে হচ্ছে তাসমিরা পাপা বাসায় চলে এসেছে, সে এখন রেডি হয়ে হচ্ছে বাহিরে যাচ্ছে। নূর আমিনার জন্য হচ্ছে পাম্পাস কেনা লাগবে ইমার্জেন্সি। তো আজকে হচ্ছে সমুদ্রের পাড় থেকে বাসায় ফিরে আসার সময় আমাদের জন্য ব্যাগ ভর্তি কি কি নিয়ে এসেছে আপনাদের সাথে এই ভিডিওতে এখন শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ব্যাগ। আব্বু তালহার জন্য কি কি এনেছে এবং আমাদের বাসার সবার জন্য কি কি এনেছে আপনাদেরকে এখন দেখাবো। আর এগুলো হচ্ছে আমাদের মিজানুর ভাই আমাদের জন্য গিফট পাঠাইছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথমে হচ্ছে এই যে পিঙ্ক কালারের একটা ছাতা দেখতে পাচ্ছেন। সামনে যেহেতু হচ্ছে শীতের সিজন, শীতের সময় কিন্তু ইতালিতে অনেক বেশি বৃষ্টি হয়, আর তখন কিন্তু এই ছাতার প্রয়োজন হয়। তো ছাতাটা কেমন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে একদম চাপায় রাখা যায় প্লাস্টিকের। আর এই যে হচ্ছে ছাতা। হ্যাঁ, আমরা এখন কোথায় আছি? আমরা এখন মারের পাড়ে আছি। তাহলে কি এই ছাতাটা পছন্দ হয়েছে? ছাতাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চাপাই রাখি, তুমি পরে আবার আরো দেখি আর কি কি আনছে সেগুলো দেখতে হবে না।
আমি এখন করব।
হ্যাঁ, তালহা ছাতাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন দেখেন, ওদিক তাকাও, অনেক সুন্দর হয়েছে তালহা ছাতাটা। তুমি কি খুশি হয়েছো ছাতা পাইয়া?
ওই যে ছিঁড়ে গেছে গা রে, এই যে আরে টান লাগছে মনে হয়।
হ্যাঁ, কোথায় ছিঁড়ে গেছে? কেমনে ছিঁড়ে গেল? হ্যাঁ তাই হবে, এদিকে একটু কস্টিপ লাগাই দেওয়া লাগবে।
ওই যে
আরে নতুন ছাতাটা এদিক দিয়ে একটু টান লাগে একটু ফুটো হয়ে গেছে।
যাক, এ প্লাস্টিক না।
হ্যাঁ প্লাস্টিক। এই যে দেখতে পাচ্ছেন মাদুর, বিশাল লম্বা কিন্তু মাশাআল্লাহ। আমি একটু দাঁড়াইয়া দেখাইতেছি, দেখেন কত লম্বা, বিশাল লম্বা।
আমি হেল্প করি।
হ্যাঁ হয়েছে বাবা, হয়েছে হয়েছে, রাখো। অনেক সুন্দর হয়েছে সবটা। আমরা যখন হচ্ছে পিকনিক করার জন্য কোথাও দূরে কোথাও যাব তখন এটা নিয়ে যাওয়া যাবে।
আমার
মাথায় দাও, মাথায় দাও। এটা কার? এটাকে মাম্মা দিব?
এটা রান্না।
আচ্ছা আচ্ছা, হাই ফাইভ। আমরা দুজনে ক্যাপ পরেছি, কেমন লাগতেছে?
সুন্দর লাগতেছে তাই না তালহা? এক সময় অনেক ক্যাপ পরতাম আমি, যখন ক্লাস 7-8-এ পড়তাম প্রচুর পরিমাণের ক্যাপ পরতাম।
কো আমার চশমা কো?
আর ক্যাপ কখনো আমি নিজে কিনে পরতাম না, আমি নানা বাড়ি বেড়াইতে যেতাম, আমার চাচাতো মামারা আপন মামারা যে ক্যাপ পরতো সেগুলো অনেক ইউজ করতাম। খুব ভালো না মানে রংধনুর কালারের হচ্ছে একটা বল পাঠাইছে, এটাকে পাম দেওয়া লাগবে, তো পাম দিয়ে পরে আপনাদেরকে দেখাবো কেমন হয়।
না না।
তারপরে হচ্ছে এটার মধ্যে কি তালহা, তো মাসুদ যেহেতু হচ্ছে চুলায় রান্না বান্না করে, এটা কিন্তু মাসুদের জন্য মাসুদ হচ্ছে পাঠাই দিয়েছে। যেহেতু তাসমিনের পাপার সঙ্গে মাসুদ হচ্ছে মিজানুর ভাই দোকানে গিয়েছিল। এটা কিন্তু লাইটার, এটা দিয়ে হচ্ছে আগুন জ্বলে।
আগুন জ্বলে? এখন কেন আগুন জ্বলে না?
হ্যাঁ আগুন জ্বলে। না না এখন আগুন দেখানো যাবে না। এটা কার? এটা
আমার।
কেমন লাগতেছে?
দাও।
এটা হচ্ছে তালহার চশমা।
আগুন চশমা।
এই যে আরো চশমা আছে এখানে, আরো দুইটা। এখানে সম্ভবত আফিয়ার জন্য একটা, আর একটা মনে হয় রায়ানের জন্য নাকি তাসমিরের, আমি জানি না। তো আমাদের বাসায় কিন্তু আজকে মেহমান আসতেছে, তালহার আপু আসতেছে। তালহার আপু, এখানে দুইটা চশমা। এই যে হচ্ছে এই ম্যাসে হচ্ছে গ্যাস ভরার জন্য, এটা হচ্ছে গ্যাস। আচ্ছা আল্লাহ হাফেজ। ফ্রিজে লাগানোর জন্য শোপিসগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এই যে একটা আর এই যে একটা, এগুলো আমি তাসমিনের পাপাকে বলছিলাম আনতে, তো মিজানুর ভাই দিয়ে দিয়েছে। তাহলে একটু সাইডে চাপো না। এই যে আমার হাতে তিন পদের তিনটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে আমার ফ্রিজে ডেকোরেশন করার জন্য।
দাদা।
অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক পছন্দ হয়েছে আমার। তারপরে হচ্ছে আর কি আছে, আর কিন্তু অনেক কিছু আছে, অপেক্ষায় থাকেন। এগুলা কি? ওমা, এগুলা দেখি হচ্ছে এই যে মাথায় পরার জন্য, এগুলা পরে ইনার ক্যাপ সম্ভবত, এটা পরে হচ্ছে হিজাব পরা যাবে। সুন্দরই লাগতেছে, এটা আমার মাথায় থাকুক, ভালো লাগতেছে তালহা। আর একটা আছে এই যে এইদিকে, এই যে আরো একটা। এরপরে হচ্ছে এটার মধ্যে কি, এই যে এক জোড়া স্যান্ডেল, এই যে আরো এক জোড়া স্যান্ডেল। এখানে হচ্ছে এই যে একই রকমের আরো দুই জোড়া স্যান্ডেল, এই যে মোট হচ্ছে চার জোড়া স্যান্ডেল। তারপরে হচ্ছে পাগল পাগল লাগতেছে তাই না, এটা খুলে ফেলি মাথা থেকে।
আমি আজকে একটু বেশি এক্সাইটেড, কারণ বাসায় মেহমান আসবে। মেহমান আসলে অন্যরকম একটা আনন্দ লাগে। এই যে এগুলা হচ্ছে দেয়ালে টানানোর জন্য, তো তাসমিনের পাপা হচ্ছে এগুলা এনেছে নূর আমিনার হচ্ছে খাটের সাথে লাগানোর জন্য। ওর খাটটা যেহেতু একদম সাদা এই জন্য। তো এই যে দুইটা স্টিকার, ওয়াল স্টিকার, তারপরে হচ্ছে আমি জানি না নূর আমিনার খাটের সাথে এটা লাগবে কিনা। এই যে হচ্ছে আরো একটা ওয়াল স্টিকার। এই হলো মোট তিনটা ওয়াল স্টিকার এনেছে। তো কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখেন। এখানে এই যে আমার জন্য ছোট্ট একটা ছাতা এনেছে, কারণ এরকম ছোট ছাতা হচ্ছে ব্যাগে থাকলে ভালো হয়, অনেক সময় লাগে।
ও আমার খেলনা কো, আমাদের খেলনা কো।
তোমাদের খেলনা মানে এই যে তোমাদের বল, এই যে
হ্যাঁ বল হাওয়া দিতে হবে।
হ্যাঁ বল। এই যে আমাদের স্পেশাল জিনিস নূরামিনার জিনিসও আছে এখানে, নূরামিনার জন্য। এই যে আমাদের হচ্ছে আফিয়ার জন্য ক্লিপ পাঠাই দিছে। এই যে হচ্ছে ক্লিপ, এগুলা কাঁকড়া ক্লিপ
আকরা দাও, আমিও করবো এখন।
নাও। তারপরে আর কি আছে, এই যে দেখেন, তাহলে একটু সরো না, সামনে থেকে সরো। চুল বাঁধা এই যে গার্ডার, তারপরে এই যে আরো এক পদের গার্ডার চুল বাঁধা, এই যে একটা ক্লিপ, এটা কাঁকড়া ক্লিপ,
আমি এটা এখন আমি করবো।
ভেঙে যাবে বাবা ধরো। এই যে হচ্ছে আরো একটা কাঁকড়া ক্লিপ,
আরো আমি এখন করবো এটা।
আরো কিন্তু আছে, অপেক্ষা করেন। এই যে একটা কাঁকড়া ক্লিপ,
বের করতে দিব
এই যে আরো একটা কাঁকড়া ক্লিপ, এই যে এখানে একই রকমের নূর আমিনার জন্য আর হচ্ছে আফিয়ার জন্য, দুই বোনের জন্য পাঠাইছে।
কেন?
কি সুন্দর তাই না? একদম সেম কালার এবং ডিজাইন, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। এই যে আর একটা কাঁকড়া ক্লিপ, এখানে কিন্তু আমাদের দুই জায়েরও আছে। আমার সেজো যা আসতেছে আজকে আমাদের বাসায়। তো এই যে এখানে দুইটা ক্লিপ দেখতে পাচ্ছেন।
কেমন লাগা?
ওরা হচ্ছে মা মেয়ে আসুক, আসার পরে হচ্ছে ওদেরকে দেখাবো, ওদের যেগুলো পছন্দ হয় ওরা নিয়ে নিবে, তারপরে এখান থেকে আমি নিব, কোনো সমস্যা নেই। বাবা একটু সরো। এই যে কতগুলা গার্ডার, তারপরে হচ্ছে এই যে কতগুলা এখানে এই যে কালো রঙের এই যে ক্লিপ আরও আছে, এই যে একটা আরও আছে। কিন্তু এখানে নূর আমিনার জন্য হাতের ব্যাস পাঠাইছে, তারপরে হচ্ছে গলার মালা পাঠাইছে। এই যে এটা সম্ভবত গলার, কারণ ও এখন ছোট, এটা হচ্ছে গলার জন্য। আর এই যে নূর আমিনার জন্য হচ্ছে একটা ব্যাস, এটা আসলে আমার গলায় লাগবে, এটা এত বড় লাগতেছে আমার হাতে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
এখানে আরো কতগুলো আছে, এই যে এগুলা একদম রশির মতো, এটা হচ্ছে ইতালিয়ান পতাকার সিস্টেমে আর কি বানানো হয়েছে এটা। এই যে নূর আমিনার জন্য যখন ওর পাপা হচ্ছে এগুলো আনতেছিল তখন আমি কালার বলে দিয়েছি। এই যে একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে এই যে বেগুনি কালার। তারপরে হচ্ছে, হ্যাঁ বাবা দিব দাঁড়াও, এখানে আরো আছে এই যে কালো রঙের একটা,
মাম্মা লাগাই দেব, লাগাই দেব। একটা দাও,
এই যে আরো এগুলো হচ্ছে পায়েল, পায়ে পরার।
একটা দাও, একটা দেব।
এই যে দেখেন পায়েলগুলোও কিন্তু অনেক সুন্দর। দাঁড়াও বাবা আমি একটু এগুলো দেখাই নেই।
হুম
এই যে একটা পায়েল দেখেন তো কেমন লাগতেছে, সুন্দর।
হুম।
এখানে আরো পায়েল আছে, এই যে একটা পায়েল, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটা আরেকটু বড় হইলে গলায় দেওয়া যাইত। তারপরে হচ্ছে এই যে আরো একটা পায়েল, প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আমার কাছে মনে হচ্ছে কি হাতেই সুন্দর মানায়। দেখেন এটা কিন্তু হাতে বেশি সুন্দর লাগতেছে, একদম গোল্ডের মতো। হ্যাঁ মাম্মা।
মাম্মা একটা দাও।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমাদের এই যে গিফটগুলা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।